হ্যালো এভরিওয়ান, রয়েস কিচেনে তোমাদের সকলকে welcome. আমি তন্নি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে তোমাদের কাছে। আজকে বানাচ্ছি চিংড়ি মাছ বাটা। দেখো, এখানে আগের দিন কিছু চিংড়ি মাছ বেঁচে গেছিলো আর কিছু মাথাও ছিল, তাই ভাবলাম সেটা দিয়ে বাটা করে নেওয়া যাক। তারই একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কড়াতে তেল দিয়ে আগে চিংড়ি মাছটা যেটা লবণ এবং হলুদ দিয়ে মেখে রাখা হয়েছিল সেটাকে ভেজে তুলে নিলাম। মোটামুটি একটু ভাজলেই হবে, অতিরিক্ত লালচে করে ভাজার দরকার নেই। ব্যাস, তারপর আবারও কড়াতে সামান্য তেল দিয়ে তিনটে শুকনো লঙ্কা এবং রসুন ভেজে তুলে রাখলাম। তোমরা নিজেদের ঝাল অনুযায়ী লঙ্কা অ্যাড করে নিও, আর রসুন মোটামুটি পাঁচ থেকে ছয় কুয়ো নিলেই হয়ে যাবে। ব্যাস, তারপর আবারও ভালো করে সবগুলোকে ভেজে তুলে রাখলাম। এরপর আবারও কড়াতে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, যেটাকে ভালো করে ভেজে নিলাম সামান্য লবণ এবং হলুদ দিয়ে। ব্যাস, এরপর প্রত্যেকটাকে এবার ভালো করে বেটে নেওয়ার পালা। তোমরা চাইলে মিক্সারে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু এসব ভর্তায় কিন্তু পাটা শিলেই ভালো হয়, তাই বাকি কাজটা মাই করলো। এখানে প্রথমে মাছটাকে ভালো করে বেটে নিল, একদম মিহি করে। তারপর একে একে পেঁয়াজ বাটলো, তারপর রসুন এবং শুকনো লঙ্কা। এরপর সবগুলোকে একসাথে নিয়ে সর্ষের তেল দিয়ে হাতের সাহায্যে মেখে নাও। আর এসব ভর্তা কিন্তু হাত দিয়ে মাখলেই টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তোমরা চাইলে আরও এক চামচ সর্ষের তেল ওপর দিয়ে ছড়িয়ে দিতে পারো। ব্যাস, একদম রেডি হয়ে গেল চিংড়ি মাছের বাটা। গরম ভাতের সাথে পরিবেশন করো, খেতে কিন্তু দারুণ হয়েছিল।